আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সাজদা আহমেদ জিতছে, সেই কথাকে মাথায় রেখে আমড়াগড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাস্তায় নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। তার উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন সেই উচ্ছ্বাস। আমি কথা বলে নেব যে দেখতে পাচ্ছেন সেই উচ্ছ্বাস, কর্মীদের মধ্যে সেই উচ্ছ্বাস চোখে পড়ছে আমড়াগড়ি অঞ্চলে। আমি কথা বলে নেব, এই যে তৃণমূলের বিপুল পরিমাণে জয়, কি বলবেন এই নিয়ে?
এটা আমাদের প্রত্যাশিত জয়। আমাদের সাজদা আহমেদ 2 লক্ষ ভোটের ওপর জিতবে। তিনি এখনও 65,000 ভোটে এগিয়ে আছেন এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
আমরা কথা বলে নিলাম এই অঞ্চলের সভাপতি লক্ষ্মীকান্ত রায়ের সঙ্গে। আপনারা দেখতে পাবেন তৃণমূল কংগ্রেসের যে কর্মীদের যে উচ্ছ্বাস চোখে পড়ছে রাস্তায় নেমে, সেই উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তো উচ্ছ্বসিত।
আমরা খুবই আনন্দিত, মহিলাদের জন্য তো এটা জয়ের, খুবই জয়ের, এটা আনন্দের উচ্ছ্বাস।
কি মনে হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ফ্যাক্ট করেছে এই ভোটে?
এটা হ্যাঁ, অবশ্যই অবশ্যই মহিলারা দিদির পাশে আছে, থাকবে, আছে, থাকবে।
এখনো গণনা চলছে তৃণমূলের যে জয়, কি বলবেন এই প্রসঙ্গে, কি বলবেন?
ধরো ব্যানারটা। মানুষের উন্নয়নের জয় এটা। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে সাধারণ মানুষের কাজ হয়েছে, এটা আমাদের আকাঙ্ক্ষিতই ছিল।
কি মনে হচ্ছে সাজদা আহমেদ
হুম,
কত ভোটে জিততে পারে, কত ভোটে আশা করছেন? এখন তো গণনা চলছে।
আমাদের এখানে 1 লক্ষের বেশি ভোট জিতবে।
দেখতে পাচ্ছেন কর্মীদের মধ্যে উচ্ছ্বাস একদম চোখে পড়ছে। শিয়াগড়ি থেকে জাগরণ বাংলা নিউজের পর্দায় সরাসরি আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। তলিয়া অঞ্চলের প্রধানকে আমরা পেয়ে গেছি, কি বলবেন এই জয় বা এই সারা রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের এত সংখ্যক আসন মার্জিনে যে জিতছে, কি বলবেন?
দিদির উন্নয়ন সামনে রেখে মানুষ সবাই ভোট দিয়েছে। বিজেপি মানুষের জন্য কিছু করেনি, তাই আজ তৃণমূলের বড় জয়, মানে জয় বাংলা।
জাগরণ বাংলা নিউজের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে সাজদা আহমেদের যে সেই উচ্ছ্বাস দেখে পড়ছে, কর্মীদের মধ্যে সেই উচ্ছ্বাস চোখে পড়ছে। প্রদীপ দাসের সঙ্গে। আচ্ছা, এই যে তৃণমূল কংগ্রেসের যে জয়, কি বলবেন এই নিয়ে?
এটা মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে থেকে এবং মেনলি লক্ষ্মী ভাণ্ডারের উন্নয়নের পক্ষে থেকেই আমাদের মহিলা এবং পুরুষরা ভোট করে দিয়ে চলে গেছে।
আচ্ছা, সাজদা আহমেদ কত হাজার ভোটে জিততে পারে, কি বলছেন, কি আশঙ্কা?
সাজদা আহমেদ আমরা যেটা আশা করেছিলাম গেলবারের থেকে বাড়বে, কিন্তু যেটা মনে হচ্ছে সিপিএম, কংগ্রেস, বিজেপি এক জায়গায় ভোট করেছে। ভোট করার ফলে মার্জিনটা কমবে, সেটা আমরা আশা করছি 1 লাখের ওপরে থাকবে।